আজকে একটু সকালে লাইভে আসলাম, কারণ আজকে একটু সকালে কাজ নেই, তাই ভাবলাম যে একটু লাইভে তোমার সাথে কথা বলি, বুঝলে? তো কারা কেমন আছো একটু প্লিজ জানাও, কে কোথায় আছো সেটাও জানাও, আমার সব বন্ধুরা কোথায় হারিয়ে গেছে সেটা জানাও। আমি কাউকে খুঁজে পাই না। হাই, thank you Mimi, অনেক ভালোবাসা তোমার জন্য। Like done, thank you so much dear. লাইভটা সারা রাত চালাই না গো, অনেক প্রবলেম হচ্ছে, ভিউজ নেই লাইভে একদম, তাই ভাবলাম সকালে একটু লাইভ করি, বাড়ি আছে যেহেতু।
ওই সবে সেই বাড়িতেই তো আছে।
আমার লাইভ চলছে। ও আচ্ছা আচ্ছা, তোমার লাইভ চলছে,
এলগিনেতে গেছিলাম, যোগ ছিল কালকে, তাই।
ঠিক আছে, তুমি আসো লাইভ করো, আমি পরে পরে আবার আমি তোমার লাইভে রাত্রে যুক্ত হবো, বুঝলে?
আমার ফোনে পয়সা নেই যে তোকে খবর দেবো কি করে?
আজকে আবার কাজ ছিল, ছুটি আছে বলে সকালটা ভাবলাম যে একটু লাইভ কি হয়, কেন রাতে লাইভে একদম ভিউজ নেই,
আমি নটার সময় এসেছি।
তাই ভাবলাম যে সকালে একটু লাইভ করে দেখি কি হয়। আমি এই মাত্র অন হলাম। অনেক ভালোবাসা তোমার জন্য, বুঝলে?
তুই যদি কালকে সারাদিন তো আমায় ফোন করিস নি, যদি একবার ফোন করতিস তা আমি তোকে অবশ্যই বলে দিতাম।
খুব ভালো থেকো, টাটা।
আর তো প্রথমে ইস্কনের মন্দিরে গেলাম, তারপরে ওখান থেকে
এই না
হুম,
ওখানে হাঁটতে হাঁটতে তারপরে
চা বানা খাই বাবা।
বানাচ্ছি।
গেছিলাম। হ্যাঁ, একশো টাকা,
Thank you so much.
একশো টাকা থালা। আমি আর বোন। না না, ভাত ভোগ দিয়েছিল, ভাত, দুটো লুচি, দু রকমের তরকারি, ডাল
সকালে জানো কেমন আছো?
আর একটুখানি পায়েস।
নন রে, তুই না তো?
করছি বাবা, দাঁড়াও একটা দেখছি।
তুই সারাদিন, আমি কতবার আমার বোনকে বলছি, দেখ না ও এখানেই
আচ্ছা দেখো, আচ্ছা দেখো দেখো,
বোলটা দেখছি, বোলটা দেখছি, বোলটা।
কাজ করে, একবারে যদি ফোন করে তো আমি ভুলে দিই, যাচ্ছি আমরা এখানে।
আচ্ছা দেখো দেখো। তোমরা সকলে কেমন আছো, কোথায় আছো, কাউকে কি আছো, কাউকে খুঁজে পাচ্ছি না, প্লিজ কমেন্ট করো।
ওরে আমার আমার কথাটা বুঝছিস না তুই তো, একবারও কালকে সারাদিন আমাকে ফোন করিস নি। ফোন করলেই আমি তোকে ডাকতাম। আমি তাই আমার বোনকে বলছি যে চপলা এখানেই কাজ করে, এই আশেপাশে কোথাও, কিন্তু ও ফোন করলে তো, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই যে আমি তোকে ফোন করবো।
এ হে কানে খাইয়ে গেল।
এই হচ্ছে অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, আমি ওই বড় ফোনে তো ইয়েটা লেখাটা বার করতে পারি না, তো যেটা দিয়ে টাইপ করবো সেটাতে পারি না।
নটা বাজে, সবাই ঘুমাইয়া পড়ছে।
ফোনের দোকানে নিই আমি, টাকা ঠিক নেই, ফোনের দোকানে যাচ্ছি।
কে গো পলাশ বনে?
দাম জিজ্ঞেস করেছিস? বলছি তা জিজ্ঞেস করেছিস? কত দামের আজ জিজ্ঞেস করেছিস?
লাইভে কেউ থাকে না কেন? লাইভে কেউ আসে না, আমরা দেখতে ভালো তাই, তাই না? সকল কোথায় ছুটে ছুটে আসো, লাইভ জয়েন করো, দৌড় দৌড়ে এসে লাইভ জয়েন করো, দৌড় দৌড়।
কালকে সারাটা দিন একটু আমায় ফোন করলি না, কেউই করেনি কালকে সারাদিন। এবার যখন ওখানে যে যোগ পার্টি ছিল তো, এবার ওখানে যোগে বসেছি, তুই ফোন করলি, তারপরে আমাদের উত্তম দা ফোন করলো।
কে ঘুম পাচ্ছে আবার, মনে ঘুমিয়ে পড়ে
এবার ওখানে তো ফোন, হ্যাঁ এবার ওখানে তো ফোন অফ করে দেওয়া আছে, নিয়ম আছে।
চাতকের মতন বসে আছে।
আমার তো ফোন চালু রেখে দিয়েছিলাম। লাস্টে দিকে গিয়ে ওই জন্য তুই যখন ফোন করলি তারপর ফোনটাকে অফ করে দিতে হলো। এবার পেছন থেকে দিদি বলছে যে ফোনটাকে অফ করে দিন, অনেক লোক বসে আছে না, ডিস্টার্ব হয় ফোনের আওয়াজে।
কে কোথায় আছে প্লিজ জানো, কে কেমন আছে প্লিজ জানো, তাই না?
তারপরে অফ করে দিলাম। তারপরে ওখান থেকে বেরালাম আটটার সময়। তারপর বাইরে এসে
সোনা গো আমার, কেমন আছো? কেমন আছো একটু জানাও। সোনা গো আমার, কেমন আছো একটু জানাও।
তুই একবার ফোন করলেই আমি তোকে বলতাম চপলা এখানে আছি আয়।
মানা গো আমার, ঘুমু করছি তো।
পার্কের মধ্যে বসলাম দু বোনে বসে ওখানটা একটুখানি ওই মাছগুলোকে খাওয়াচ্ছিলাম রুটি।
चाहो पास पास आना, कोई ढूंढ के बहाना, तुम्हें अपना माना।
হ্যাঁ ওই বড় বড় মাছ, ওই পুকুরটাতে বড় বড় মাছ রয়েছে না। আবার ইস্কনের ইস্কনের মন্দিরের কাছেও আবার একটা পুকুর আছে, ওই পুকুরে দুনিয়ার লোক চারিদিক দিয়ে মাছ ধরছে।
चाहे रूठे ये जमाना, चाहे मारे जग ताना, तुमको है पाना।
আর ওই ওইদিকে যে কুলুন্টি পার্কে ওখানে কেউ মাছ ধরে না, ওখানে তো মাছ চাষ করে রেখেছে না, ওখানে কেউ কেউ মাছ ধরতে দেয় না।
নিমুয়ে নিমুয়ে कुछ।
আচ্ছা, ও হ্যাঁ, এক একটা চার কিলো পাঁচ কিলো ওজনের মাছ, মাছগুলো ঘুরছে দেখা। ফোনে পয়সা নেই, হ্যাঁ ফোনে পয়সা নেই, তুই ফোন করলেই তবে কথা হবে ভাই, এক্ষুনি ভরতেও পারছি না।
কোথায় গো?
হ্যাঁ দেখা হলে কি করবো, দেখা হলেই ডাকতাম।
কে গো?
আর এই একশো টাকা ভোগ বলে একটাই পাতা নিয়েছিলাম, দুই বোনে মিলে খেয়েছি। একজন মালাধারী রাস্তায় দেখা হয়েছিল, সে বললো যে প্রসাদ খাবে না, আমি ভেবেছি বোধহয় ফ্রিতে খাওয়াবে। তারপরে ওপরে যেয়ে দেখি কুপন সিস্টেম, একশো টাকা একটা থালা।
হ্যাঁ বলছি তো, বলছি রাস্তায় একটা মানে মালাধারী যাচ্ছিল, তো বললাম রাধে রাধে। তো আমি বলছি ইস্কনের মন্দিরে যাচ্ছেন? বলে হ্যাঁ চলো। এবার ওই বললো যে প্রসাদ খাবে না? আমি বললাম হ্যাঁ খাবো। তা আমি বলছি পয়সা লাগবে না? বলে হ্যাঁ পয়সা তো লাগবে। ও আবার দেখিয়ে দিল। হ্যাঁ আটটার সময় আমি যাই এই দিন মরতে ইয়েতে প্রসাদ খেতে। হ্যাঁ না, থালা নিয়ে চলে আসার পর আবার দিতে আসে নাকি? দিতে আসে না।
নন এটা এটা
না খিচুড়ি ছিল না, পনির দিয়ে তরকারি ছিল, পালং শাক ছিল আর ডাল। খাবারটা কিন্তু খুব সুন্দর। আমি যদি বেশি করে তখন থেকেই চেয়ে নিতাম একেবারে থালাটা নিয়ে, আমি যা দিয়েছে তাই নিয়ে চলে এসেছি, যা দিয়েছে তাই নিয়ে চলে এসেছি। তখনই বেশি করে যে তার পনিরের তরকারিটা হেভি ছিল। পনির ছিল, গাজর ছিল, বিনস ছিল, আর ওই ভুট্টা দিয়ে তরকারি, হেভি দারুণ খেতে। আমার বোন বলছে দিদি তরকারিটা খুব সুন্দর। আমি বলছি ভালো হলো বল, দুজনে একটু ভোগ তো খেলাম। দুজন মিলে খেয়ে টেয়ে তারপর ওখান থেকে হাত জিজ্ঞেস করে করে হাঁটতে হাঁটতে এলাম এইখানে। তারপরে গেট খুলে গেছিলো, তখন পাঁচটা বেজে গেছে। তারপর ঢুকলাম, ঢুকে দুজনে বসলাম।
আহ
ও বসে আটটা পর্যন্ত জব করলাম। তারপরে ও তো বাড়ি যাবে না, ওই জন্য বেরিয়ে এলাম, নাহলে সাড়ে আটটা পর্যন্ত জব ছিল। ওখানে আবার ওখানে আবার ছোট্ট প্লাস্টিকের বাটি করে আবার পায়েস দিচ্ছিল, সে পায়েসটা খেলাম।
হাইপার চলি।
বাবার ঘরে পায়েস তো আরো সুন্দর, কাজু পায়েস দেওয়া কি সুন্দর পায়েস। বোন বলছে কোনো জায়গা থাকলে নিয়ে যেতাম, আমি শুকনো প্রসাদ হলে নিতে পারতিস, তো পায়েস নিতে পারবি না, খেয়ে নে তার থেকে। খেয়ে নিলাম, একটু পর্চা কিনলাম, হিন্দি পর্চা, আর একটা বই নিলাম ম্যাগজিন নিয়ে। আমার ফোনে পয়সা থাকলে তো আমিই তোকে কভার করে দিতাম। তুই কালকে সারাদিন কেউই আমাকে কল পারবি না।
দরকারের সময় কেউ করে না বল। আমি তোর ঘরের কাছ থেকে ঘুরে আসলাম, তুমি না মিলে মজা করতাম। ও বোন কোথাও বেরোয় না তো মাঝে মাঝে একটু বলে যে যাবো, ও তো রাস্তাঘাট চেনে না, না কলকাতা। হ্যাঁ, শম্ভুনাথের যে ছোট গেটটা আছে না, ওই ছোট গেটের থেকে একটু এগিয়ে সামনের দিকে আসলে, বুঝলি, সামনের দিকে আসলে ওপরে বড় বড় করে লেখা আছে, বুঝেছিস? ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় লেখা আছে বড় বড় করে ওপরে। একটু উপরের দিকে তাকালে দেখবি সাদা রঙের বিল্ডিং, আর সামনে গেটের সামনেও আমাদের ওই লোগো ডিজাইন করা আছে গোল্ডেন কালারে, দেখলেই চিনতে পেরে যাবে। তো তোর ওই মিন্টু পার্কে দিয়ে সোজা হেঁটে চলে আসলি, এসে ওই যে বড় রাস্তাটাকে কি, ওই জায়গাটাকে কি বলে, নাম ভুলে যাই, নাম মনে থাকে না। হ্যাঁ, না না, পদ্মপুকুরে কেন যাবি? পদ্ম পদ্মপুকুর না, যোগবাজার তো পেছনে চলে যাচ্ছিস, যোগবাজার ছাড়িয়ে তো আগে আসতে হবে, তবে তো এগিয়ে। শম্ভুনাথ, শম্ভুনাথের ছোট গেট বলছি, বুঝতে পারছিস না? শম্ভুনাথের এদিকে ছোট গেটটার থেকে।